নমস্কার বন্ধুরা, আমি নমিতা, Rannaghor with Nami আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো পালক পনির, কোনো ধরনের ক্রিম বা দই ছাড়াই। তার জন্য দেখো আমি এখানে নিয়েছি পালং শাক। এখানে আমি পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে দেখো আমি এখানে গ্যাসের মধ্যে আগে থেকেই গরম জল বসিয়ে রেখেছিলাম। এখন সেই গরম জলের মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার কারণে যেন আমাদের পালং শাকের কালারটা একদমই সবুজ থাকবে। এই যে দেখো আমি পালং শাকগুলো সবগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। জলের মধ্যে দেওয়ার পর আমি একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এই যে দেখো পালং শাকগুলা 2-3 মিনিট পর ঠিক এরকম হয়েছে দেখতে। এখন এগুলাকে আমি তুলে নেব আর একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়ে তার মধ্যে দিয়ে দেব। ঠান্ডা জলের মধ্যে রাখার পর আমি একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়ে নেব। জল চেপে মিক্সচার গ্রাইন্ডারে পালং শাকগুলো দিয়ে দেব আর তার মধ্যে দিয়ে দেব এক মুঠো ধনে পাতা আর সাথে দেব দুটা কাঁচা লঙ্কা। ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমরা গ্রাইন্ড করে নেব। এই যে দেখো আমি গ্রাইন্ড করে নিচ্ছি। বাস, কি সুন্দর একটা স্মুথ পেস্ট হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। এই যে দেখো একদম স্মুথ একটা পেস্ট হয়েছে। তারপর আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব কড়াই। কড়াইটা গরম করে নেব। গরম করে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে পরে তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর যখন গোটা জিরেটা লাল হয়ে গেল তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি দেখো এখানে একদম ছোট ছোট করে পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আমি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো তেলের মধ্যে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব যতক্ষণ না এটার কালার গোল্ডেন হয়ে আসছে। ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজবো। আমাদের পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তার মধ্যে অ্যাড করব টমেটো। এখানে আমি একটা বড় টমেটো নিয়েছি, একদম ছোট ছোট করে। ছোট ছোট করে টমেটোটা দেওয়ার কারণে টমেটোটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন আমি তার মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পর এটাকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
টমেটোর মধ্যে লবণটা দেওয়ার কারণে আরও দ্রুত টমেটোটা গলে যাবে। এখন আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করে দেব। আমি এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো নিয়েছি। সবগুলা মশলা দেওয়ার পর টমেটো আর পেঁয়াজের সাথে মশলাটাও ভালো করে কষিয়ে নেব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেব। বাস 1 থেকে 1.5 মিনিট পর এই যে দেখো টমেটোটা একদম গলে গেছে আর মশলাটাও একদম কষানো হয়ে গেছে। এটাকে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে আমরা তার মধ্যে অ্যাড করব আমাদের পালংয়ের পেস্টটা। পেস্টটা দেওয়ার পর আমি জারটার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে এটাও অ্যাড করে দেব, যাতে করে জারের মধ্যে লেগে থাকা পালংয়ের পেস্টটা নষ্ট না হয়। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলে পরে আমাদের মশলার সাথে পালংয়ের পেস্টটা খুব ভালোভাবে মিশে যাবে। এই মিশ্রণটাকে মিডিয়াম আঁচের মধ্যে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে ঢাকনা দেব না, না দিয়ে এটাকে মিডিয়াম আঁচের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে করে আমাদের পালংয়ের মধ্যে কাঁচা গন্ধটা যাতে না থাকে। কষানোর পর আমি তার মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। যতটুকু আমাদের পালংয়ের গ্রেভিটা হবে সেই অনুযায়ী জল দিয়ে দেব। এটা যখন একটু রান্না হয়ে যাবে তারপর তার মধ্যে অ্যাড করে দেব পনির। এখানে আমি পনিরটা ভাজা করিনি, কাঁচাই দিয়েছি, কারণ কাঁচা পনিরটা দিলে পরে আমাদের পালং স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম আর দেখো কি সুন্দর হয়েছে একদম আমাদের পালক পনির মোটামুটি রেডি হয়ে গেল।
এখন এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আমাদের গ্রেভিটাও একদম পরিমাণ মতো হয়েছে। এখন আমি তার মধ্যে হাফ কাপ চামচ থেকেও কম গরম মশলা অ্যাড করে দিলাম। আর অ্যাড করব কাস্তুরি মেথি। এই গরম মশলার কাস্তুরি মেথির কারণে আমাদের পালক পনিরটা যেন অসাধারণ হয়ে উঠবে। এটাকে ভালো করে মিশিয়ে তারপর আমি গ্যাসের আঁচটা একদম লো করে নেব। লো করে আমি আলাদা চুলার মধ্যে একটা ছোট্ট কড়াই বসিয়ে দেব। ছোট্ট কড়াইটা বসিয়ে গরম করে নেব। আর তার মধ্যে অ্যাড করব 2 চামচের মতো ঘি। এখানে ঘিটা গরম হয়ে গেছে, আর সেটাকে একটু নেড়ে চেড়ে আমি তার মধ্যে অ্যাড করে দেব রসুন কুচি। আমি এখানে রসুন নিয়েছি 5 থেকে 6 কোয়া। এটাকে ছোট ছোট করে কেটে ঘির মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে একটু নেড়ে চেড়ে লাল করে নিয়ে তার মধ্যে অ্যাড করলাম দুটো শুকনো লঙ্কা। এটাকে ভাজা করার পর একদম লাল লাল হয়ে গেছে। এখন এটাকে আমি অ্যাড করে দেব পালক পনিরে। পালক পনিরে দেওয়ার পর এটাকে আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এই রসুন আর শুকনো লঙ্কা দেওয়ার কারণে আমাদের পালক পনিরের মধ্যে একটা আলাদাই সুগন্ধ বেরিয়ে আসবে। বাস, এখন এটাকে সার্ভ করে নিলেই হয়ে গেল আমাদের পালক পনির রেডি। এখন এটাকে আপনি রুটি পরোটার সাথে, ভাতের সাথে সার্ভ করুন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাইলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে। টাটা।